হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আজকের একটা ভিডিও। আজ কোনো ব্লগ না, আজ একটা রেসিপি নিয়ে এসেছি। কিছু সামান্য জিনিস দিয়ে অসামান্য রান্না। তো খুব পাতলা একটা ঝোল, তো সবারই আশা করছি ভালো লাগবে। তো এই রান্নাটা আজকে নিয়ে আমি তিনবার করছি ঠিক একই আইটেমে। ভেবেছিলাম প্রথম যখন করেছিলাম ভালো হবে না, কিন্তু না, খেতে দুর্দান্ত হয়েছিল। তো সেই রান্নাটা করার জন্য দেখো কিছুটা সবজি নিয়েছি, সেটা প্রথমেই দেখিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে চার পিস মাছ আছে, তেলাপিয়া মাছ। এই চারটে মাছই, মানে এই দুটো মাছ চার টুকরো করেছি, সেটা আছে পাঁচশো গ্রাম মাছ আর ডিম ভরা মাছ। এখন তো বর্ষাকালে তো প্রতিটা মাছেই ডিম, কতটা করে ডিম হয়। তো ডিম ভরা মাছ কিন্তু খেতে বেশ লাগে। সব মাছ আবার ভালো লাগে না ডিম ভরা মাছ, কিন্তু কিছু কিছু মাছ আছে ডিম থাকলে ভালো লাগে। তো যাই হোক, মাছটাকে আমি প্রথমে লবণ হলুদ দিয়ে একটু দেখো হাত না লাগিয়ে বাটিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিলাম। বেশ ভালো করে হলুদ লবণ মাখানো হয়ে গেছে মাছটাতে। আর এখানে আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, গরম করতে দিয়েছিলাম, দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। প্রথমে আমি মাছ কটাকে ভেজে নেব, বেশ ভালো করে ভাজতে থাকবো মাছগুলো। এদিকে তেলটা দিয়ে একটু গরম করে নিলাম। তো বন্ধুরা তোমাদেরকে বলি, যারা যারা না একটা করে সবাই যারা যারা ভিডিও দেখছো আর কি, সবাই একটা করে লাইক দিয়ে দিও। আমি জানি ভিডিওতে লাইক আসছে না, কমেন্টও আসে না, মাঝে মাঝে আটকে যায়, এটাতে কোনো বন্ধুর দোষ নেই। ইউটিউব যদি না দেয় বা কোনো কারণে যদি আটকে যায়, এখানে তো কোনো বন্ধুর দোষ নেই। তাই আমি কোনো বন্ধুকে দোষ দিচ্ছি না যে কেন তুমি লাইক দাওনি। তো যাই হোক, কারোর সাথে কোনো বিষয়ে আমি ঝামেলাও করতে চাই না। তো যাই হোক, এখানে দেখো মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা মানে অনেকটাই তেল দিয়েছি, মাছগুলো একটু বড় বড় করে কেটেছি তো। দেখো প্রথম মাছটা দিতেই কিন্তু কতটা তেল ছিটকে চলে গেল। তো মাছ ভাজতে গেলে আমার কিন্তু একটু বেশ ভালোই ভয় লাগে, কারণ তেল ছিটকে কয়েকবার চোখে পড়েছে, তারপর থেকে ভীষণ ভয় লাগে। তাই মাছ দেওয়ার সময় গ্যাসটাকে একদম আস্তে করে দিই, তারপরে মিডিয়ামে দিয়ে ভাজতে থাকি। প্রথমে দুটো মাছ ভেজেছিলাম, যেহেতু বড় বড় করে মাছ কাটা তো, আর একটু মাছ ছাঁকা তেলে না ভাজলে আমার ঠিক মনে হয় না যে মাছটা ভাজা হয়েছে বলে। তার জন্য প্রথমে মাথা দুটো ভেজে নিয়েছি, পরে লেজা দুটো ভাজছি। এই যে দেখো একদম ছাঁকা তেলে ভাজা লাল লাল করে। আর যেহেতু জ্যান্ত মাছ ছিল তার জন্য না মাছগুলো ভাজার পরে এরকম একটা ছোটো মতো হয়ে যায়। যে কোনো জ্যান্ত মাছ কেটে ভাজার পরে একটু ছোটো মতো হয়ে যায়। দেখো তার ফাঁকে সবজিগুলো কেটে নিয়েছি।
বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটেছি, একটাই বেগুন ছিল, একটা বেগুন দিয়েছি, কয়েকটা বটবটি নিয়েছি। বটবটিগুলোও বড় বড় করে কেটেছি। বটবটিগুলো ছিল আমার গাছের বটবটি, বেশ খেতে। তো যাই হোক, এদিকে আছে দুটো আলু নিয়েছিলাম, দুটো টমেটো, একটা পেঁয়াজ। সেগুলোকে সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাটায় এই যে দেখো, এই একটাই মশলা দেব, আর কোনো মশলা পড়বে না। এই যে একটুখানি কালো জিরে, সাদা জিরে, না কালো সর্ষে, সাদা সর্ষে আর জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা। কথাগুলো না ঠিক উল্টে পাল্টে যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো না।
কথাগুলো উল্টে পাল্টে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, সবাই একটু ক্ষমা করে দিও। তো যাই হোক, মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, চারটে মাছ সবই ভেজে নিয়েছি। তো আর এখানে দেখো বেশ খানিকটা কড়াইতে তেল ছিল, সেই তেলের মধ্যে টুকরো করা বেগুন কটাকে একটু ভেজে নেব। বেশ লাল লাল করেই ভাজবো, একটু সময় লাগবে। আবার গ্যাসটাকে একদম জোরে দিয়ে রাখলে পুড়ে যাবে, তাই মিডিয়ামে রেখে বেগুন কটাকে সুন্দর করে ভেজে নেব। আর এর মধ্যে একটু শুধু সামান্য লবণ দিয়েছি, হলুদও দিচ্ছি না, যেহেতু মাছ ভেজেছি তেলটা হলুদ মতো হয়ে গেছে। তো দেখো বেগুনগুলো প্রায় হয়ে এসছে, লাল লাল করে ভাজতে রয়েছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর এইভাবে রান্না করলে কি হবে, বেগুনগুলো যেমন দিচ্ছি তেমনই থাকবে, একদম গলে যাবে না। আর বেগুনের তরকারি বেগুন যদি একদম ঘেঁটে যায় তো তখন অতটা ঠিক ভালো লাগে না। তো যাই হোক, দেখো বেগুনগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে কড়াই থেকে আমি তুলে নেব। তো এখানে তুলতে খুব অসুবিধা হচ্ছিল, এক হাতে ক্যামেরা ছিল আর আমার এই রান্নার জায়গাটা এতটাই ছোট জায়গা, পাশে কিছু রাখার মতো জায়গা নেই, শুধু ওই যে ওভেনটা আছে এই জায়গা। তো যাই হোক, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখনও কড়াইতে তেল আছে, এখানে কিন্তু আমি আর কোনো তেল দেব না, যা দেওয়ার প্রথমেই দিয়েছিলাম। তো কড়ার মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম টুকরো করা আলুগুলো। কিছু অসাধারণ মানে অসামান্য জিনিস দিয়ে, মানে সামান্য জিনিস দিয়ে অসামান্য রান্না হয়, সেটা আমরা ঘরোয়া কিছু দিয়ে, ঘরের যেসব জিনিস থাকে সেসব দিয়ে রান্না করা যেতেই পারে। একটু বুদ্ধি খাটিয়ে করতে পারলে বেশ ভালোই হয়। যে অনেক মশলাপাতি দিতে হবে, অনেক কিছু লাগবে তা না, অল্প অল্প জিনিস দিয়ে না রান্না ভালোই হয় মাঝে মধ্যে। তো দেখো আলুগুলো একটু হালকা ভাজা হয়ে গেছিলো, তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো প্রথমে দিয়ে আলুগুলো দিলে কী হবে, পেঁয়াজটা পুড়ে যাবে, কিন্তু আলুটা ভালো করে ভাজা হবে না। সেই জন্য আলুটা আগে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজগুলো। দেখো এই যে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে।
এবারে দিয়ে দিলাম টুকরো করা বটবটিগুলো। বটবটিগুলো বেশ লম্বা লম্বা করে কেটেছি, আর গাছে এতগুলো হয়েছে, একদিন ছাড়া এতগুলো করে তুলছি না, আমাদের সবার হয়ে যাচ্ছে। যে যে কোনো সবজি বলো তরকারি বলো, যে অনেক অনেক খেতে হবে তার কোনো মানে নেই, অল্প হলেই হবে। তো যাই হোক, বটবটি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিলাম টুকরো করা টমেটোগুলো। আর টমেটো নরম হওয়ার জন্য তো আমরা সবাই দিয়ে থাকি লবণ, তাই আমি লবণটা দিয়েই দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে বেশ খানিকক্ষণ এখন নাড়াচাড়া করতেই রয়েছি। মাঝে একবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এই যে দেখো টমেটোটা প্রায় নরম হয়ে এসছে, বেশি বাকি নেই। তো এইভাবে এখন বেশ খানিকক্ষণ কষাতে রয়েছি। এবারে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলাম, এখানে কিন্তু কোনো ধনে গুঁড়ো গোলমরিচ গুঁড়ো কিছুই দেব না, আর কোনো গুঁড়ো মশলা এখানে আমি দেব না। এই যে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ওই যে বেটে রেখেছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। তো মশলাটা একদম পাতলা করে বাটিনি, তাই হচ্ছে মিক্সি থেকে পড়ছিল না, তাই একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এই যে দেখো এর মশলা হচ্ছে এটাই। এই বাটা মশলাটা দিয়ে যে রান্না করলে এত সুন্দর তরকারির টেস্ট হয়, তো মানে ধারণার বাইরে আর কি। তো আমি এইভাবেই প্রায় সময় রান্না করি, বিশেষ করে মাছের ঝোলগুলো তো খেতে ভালোই হয়। সব সময় তো আর রিচ খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু হালকা পাতলা তরকারি খাওয়াই ভালো। তো যাই হোক, এটা একটুখানি নাড়াচাড়া করে নেব, এটা অনেকক্ষণ নাড়াচাড়া করব না, বেশ দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেব জল। দেখো কষানোটা কত সুন্দর দেখতে লাগছে, যেমন সুন্দর দেখতে লাগছে তেমন কিন্তু সত্যি বলছি খুব সুন্দর খেতে হয়। খেতেও দারুণ হয়েছিল, দুপুরের ভাতে তো জমে গেছিলো গরম ভাতের সাথে। তো এখানে আমি জল দিয়ে দিলাম। দেখো এই যে একটা পাঁচশো গ্রামের বোতলের এক বোতল জল দিলাম। যেহেতু মশলা মানে মশলা কষাতে কষাতে আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো, প্রায় হাফের বেশি সিদ্ধ হয়ে গেছিলো, তাই বেশি জল দেব না। এই যে একটু ফুটে গেলেই হয়ে যাবে। এই যে দেখো আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি। তরকারির কালারটা দেখো কত সুন্দর এসছে। এই যে বেশ খানিকক্ষণ ঢেকে দিলাম।
তো পাঁচ সাত মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি আলুগুলো সিদ্ধ একদম হয়ে গেছে। এবারে এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর মাছগুলো, এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। অল্প একটু ফুটে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। তার ফাঁকে টেস্ট করে নিয়েছিলাম লবণ ঝাল কেমন কি হয়েছে। তো এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা বা গুঁড়ো কোনো মশলা আর দিইনি। এই ছিল আজকের রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। যে দেখো রান্নাটা পুরোপুরি কমপ্লিট। দেখো তরকারিটা কত সুন্দর লাগছে দেখো। তো আমি একটা গামলিতে ঢেলে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কারোর মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিও। ভুল ত্রুটি হলে ছোট বোন মনে করে, বন্ধু মনে করে সব কিছু ক্ষমা করে দিও। এইভাবে সবাই পাশে থেকো, আগত দিনে যেন আমি এগিয়ে যেতে পারি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ।